নিজের পায়ে দাঁড়ানোর পর তারপরেই বিয়েটা করা উচিত। তাতে সমাজ বলুক না, কিরে এত দেরি করে বিয়ে করছিস। আচ্ছা, বিয়েটাই কি জীবনের শেষ পরিণতি? একদমই নয়। 20-21 বছর বয়সে জীবনটা সবে শুরু হয়। জীবনের কিছুটা বছর শুধু নিজের উপর ইনভেস্ট করা উচিত। না হলে 10 বছর পরে এসে কেউ তো খোঁচা দিতেই পারে, দু পয়সা আগে ইনকাম করে দেখাও তো দেখি। তখন আফসোস থাকবে, রাগ আসবে, সম্পর্কে বিভেদ আসবে, কিন্তু সময় সময় আর ফিরে আসবে না। কখনো কারো জন্য আর সময় ফিরে আসবে না, সময় আর ফিরে আসবে না। তো বন্ধুরা, শুভরাত্রি। কথাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে তোমরা। আর সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, take.